বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে ভিন্ন রকমের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই দেখতে পারছেন একটি মেলা চলতেছে। মেলা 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 এক বিশাল সোনালিকা এসিআই মোটরসের বিশাল মেলা চলতেছে। তো আপনারা মেলায় দেখতে পারছেন তো বিভিন্ন ধরনের খেলাধুলা। এখানে মেলা চলতেছে মূলত কাস্টমার ড্রাইভারদেরকে নিয়ে, কাস্টমার এবং ড্রাইভারদেরকে, গাড়ির মালিকদেরকে নিয়ে মেলা চলতেছে। তো দেখতে পাচ্ছেন শোরুমে নতুন গাড়ি, গাড়ির অ্যাডভার্টাইজ করা হচ্ছে। তো এখানে আপনারা বুকিং দিতে পারবেন, স্পেশাল অফার চলতেছে মেলায়। তো মেলায় কিন্তু এখন বর্তমানে স্পেশাল অফার চলতেছে, কারণ সামনে সামনে চাষের সিজন, আর মাত্র কিছুদিন পরের থেকেই চাষের সিজন লেগে যাবে। তো সেই জন্য কাস্টমার আর গাড়ির ড্রাইভার, তারপর গাড়ির মহাজন, সবাইকে নিয়ে এক বিশাল মেলা চলতেছে। তো তো আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতেই পারছেন অনেক বড় আয়োজন নিয়ে মেলাটা চলতেছে। তো আজকে মোটামুটি সারাদিন এই মেলাটা থাকবে। তো এই মেলায় আপনারা যে কোনো ধরনের গাড়ি পেয়ে যাবেন, যেমন Sonalika fifty R X, forty five R X, thirty five R X D I, যে কোনো মডেলের গাড়ি আপনারা নতুন পুরাতন সব গাড়ি এখানে পেয়ে যাবেন। তো মেলাটা কিন্তু শুরু হয়ে গেছে মোটামুটি, দেখতেই পারছেন খেলাধুলা চলতেছে বর্তমানে, বর্তমানে খেলাধুলা চলতেছে। আর বিশাল বড় প্যান্ডেল নিয়ে বা বিশাল বড় আয়োজন করা হয়েছে। তো আমি প্রথমেই বলছিলাম যে আজকের ভিডিওটা ভিন্ন রকমের একটা ভিডিও, কারণ সবারই একটা আনন্দ উৎসবের ব্যাপার থাকে, সেই হিসাবে ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছেন গাড়ি সাজানো আছে, নতুন গাড়ি সাজানো আছে। যাদের নতুন গাড়ি লাগে সোনালিকা গাড়ি অবশ্যই নিতে পারবেন। তো বিশাল ছাড়ে বিক্রি করা হবে। সামনে যেহেতু চাষের সিজন, সেই জন্য প্রোগ্রামটা চলতেছে। এখান থেকে গাড়ি যে নিবে অন্ততপক্ষে মিনিমাম ভালো একটা ছাড় পাবেন। এখন যারা গাড়ি কিনবেন ভালো একটা ছাড় পাবেন মেলা থেকে গাড়ি নিলে। তো ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। এই যে দেখেন অনুষ্ঠানের মূল পর্ব এখনও শুরু হয়নি। তো আজকের মতো বিদায় নিলাম। গাড়িগুলো দেখতেই থাকুন। ইনশাল্লাহ আপনাদের মাঝে প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।